হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলাপ আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্তেছেন শুক্রবার 2 আগস্ট 2024। তো এখানে বলা আছে লক্ষ বেকারের চাকরির সন্ধানে। তো এখানে সরকারি চাকরি, বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপনে। তো এখানে প্রথমে আমরা দেখি যে সরকারি কর্ম কমিশন সচিবালয়, পদ সংখ্যা 159 জন। এখানে 159 জন নিয়োগ বিজ্ঞপ্তির দিয়েছে। তারপর দেওয়া আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, পদ সংখ্যা 163 জন। এখানে 1 থেকে 4 নং পদ পর্যন্ত দেওয়া আছে। তারপর দেওয়া আছে বাংলাদেশ রেলওয়ে, এখানে 338 জন লোক নেওয়া হবে। এখানে 1 থেকে 4 নং পদ পর্যন্ত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস 248 জন, মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করা যাবে। তারপর ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে দেখে নেবেন, বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তারপর পরিবার পরিকল্পনা অধিদপ্তর, পদ সংখ্যা 32 জন, মিডওয়াইফাই পদ সংখ্যা 1টি, জাতীয় বেতন স্কেল 30,000 টাকা। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক টাঙ্গাইল, পদ সংখ্যা 57 জন। এখানে 1 থেকে 7 নং পদ পর্যন্ত দেওয়া আছে। জেলা প্রশাসক টাঙ্গাইল, পদ সংখ্যা 57 জন। তারপর দেওয়া আছে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, এখানে নেওয়া হবে 1322 জন, 1322 জন নেওয়া হবে। এখানে 1 থেকে 8 নং পদ পর্যন্ত দেওয়া আছে। এসএসসি অষ্টম শ্রেণী, এসএসসি, তারপর বিএ সমমান আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তারপর দেওয়া আছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, পদ সংখ্যা 20 জন। এখানে 1 থেকে 3 নং পদ পর্যন্ত দেওয়া আছে। 15 জন সহকারী বিশেষজ্ঞ, তারপর আছে প্রোগ্রামার বিশেষজ্ঞ।
তারপর দেওয়া আছে 4G নেটওয়ার্কের নিয়োগ। তারপর দেওয়া আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদ সংখ্যা 17 জন। এখানে দেওয়া আছে 1 থেকে 5 নং পদ পর্যন্ত। অফিস সহায়ক 11 জন নেওয়া হবে, মাধ্যমিক সার্টিফিকেট। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন নেওয়া হবে, উচ্চ সার্টিফিকেট। তো এখানে আপনারা দেখে নেবেন। তারপর দেওয়া আছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা 14 জন। এখানে বিলিং সহকারী পদে নেওয়া হবে 14 জন। তারপর দেওয়া আছে ফরিদপুর পৌরসভা, পদ সংখ্যা 12 জন। এখানে 1 থেকে 10 নং পদ পর্যন্ত দেওয়া আছে। পাম্প প্রহরী, পাইপলাইন মেকানিক, পাম্প চালক, সুপারভাইজার, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে দেখে নেবেন আপনারা। তারপর দেওয়া আছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, পদ সংখ্যা 10 জন। তারপর দেওয়া আছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক কর্তৃপক্ষ, পদ সংখ্যা 3 জন। নালিতাবাড়ী পৌরসভা, পদ সংখ্যা 9 জন। তো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা 13 জন। এখানে দুটি পদ দেওয়া আছে, বৈজ্ঞানিক কর্মকর্তা 12 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী 1 জন। তো এই ছিল বিষয়, আপনারা দেখে আবেদন করবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলে দেই, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি আগামী 19/8/2024 তারিখ অফিস সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে মাধ্যমে প্রেরণ করতে হবে। 19/8/2024 শেষ তারিখ। তারপর জেলা প্রশাসক টাঙ্গাইল আগামী 8/8/2024 খ্রিস্টাব্দ তারিখ, বয়স হতে পারে 30 বছর। আবার বলছি 8/8/2024 শেষ তারিখ। তারপর আছে পরিবার পরিকল্পনা দপ্তর, এখানে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে দেওয়া আছে 1/7/2024 তারিখে 18 বছর 30 বছর। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা।
বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে আবেদনপত্র পূরণ প্রক্রিয়া ফির সময় 1/7/2024 সকাল 9টা। এখানে আবেদনের শেষ তারিখ 8/8/2024 বিকাল 5টা। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন 8/8/2024 বিকাল 5টা। তারপর এখানে দেওয়া আছে সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে আবেদনের শেষ তারিখ 8/8/2024 সন্ধ্যা 6টা। এখানে বিস্তারিত দেখে নেবেন। এখানে শুরুর তারিখ দেওয়া আছে, আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 8/8/2024। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল সাপ্তাহিক চাকরির পত্রিকার আর চাকরির খবর।